বন্ধ করে লিখবে না, ক্যাপকাট দিয়ে সব কাট করে দেওয়া যায়, ঠিক আছে? ভয়েস টয়েস সব।
মাথা ঢুকবে না নাকি?
নে, আমার ক্যাপকাট আছে না, মাথা ভাসে কাজ কর। যত ফাস্ট টিপ ভরা আছে না, এটা ফুল করবো একটা, হাফ করবো একটা, শর্ট করবো একটা। এটা এই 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 ভিডিওটা করে নিই। স্ট্যান্ড কিসের জন্য আনছে আমার?
মোবাইলে পরে মোবাইলে
পুরো ভিডিও চলবে।
ওদের ভিডিও দেখো এই সময়। অজমা প্লিজ একেবারে দাঁড়ান।
টাকা দিছিস?
এই এক লোক পাইছি পাঁচশো টাকা।
যাবি যাবি, এটা প্রথম গাড়িতে যাবো, তাই দিয়ে
যাও পাখি যারে উড়ে, তারে কইও আমার হয়ে।
সুখে থাকো, ভালো থেকো, কয়ে আমারে।
মোবাইল মাল ধরি বল। গাড়ি আসছে দেখতো নতুন মানুষ।
দেখে আমার কথা।
তোমার বাড়ির কাঞ্চা বুঝছিস নাই?
আমার বাড়ি কাঞ্চাত বেশি টাকা থাই গেলাই,
ওটা আড্ডা।
ওটা আড্ডাখানা করছি। নারী দিয়ে ডাং ধরলে তেমন সোজা হয়ে যাবে।
কি গান কি ভাই? কারণ
মুই যাবো দুই দিন।
বাসার।
ক্লিয়ার।